দুই হাজার পনেরো সালের নভেম্বরে তৎকালীন বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে Bangladesh কে চার শূন্য গোলে হারায় এশিয়ার পরাশক্তি অস্ট্রেলিয়া। সে ম্যাচে হ্যাট্রিক করেন অজি কিংবদন্তি টিম কাহিল। তবে আপনাদের কি মনে আছে সে সময় অস্ট্রেলিয়া দলের দায়িত্বে কে ছিলেন? ডাগআউট সামলানো এই কোচের নাম কি ছিল? তিনি হলেন Ange Postecoglou. ইনি সেই ব্যক্তি যিনি ইংলিশ ক্লাব Tottenham কে একচল্লিশ বছর পর কোনো ইউরোপিয়ান শিরোপা জেতান। বাছাই পর্ব থেকে অস্ট্রেলিয়াকে দুই হাজার আঠারো ফিফা বিশ্বকাপের মূল পর্বে তুলে দুই হাজার সতেরো সালেই দলটির কোচ হিসেবে পদত্যাগ করেন পোস্তেকোগলু। সেই বছরই জাপানিজ ক্লাব ইয়োকোহামা এফ মারিনোসের দায়িত্ব নেন তিনি। দায়িত্ব নিয়ে পনেরো বছর পর ক্লাবটিকে প্রথম লিগ জেতান তিনি। দুই হাজার উনিশ সালে এক প্রাক মৌসুম প্রীতি ম্যাচে ইয়োকোহামার হয়ে পেপ গার্দিওলার ম্যান সিটিকে কাঁপিয়ে দিয়েছিলেন পোস্তেকোগলু। ম্যাচটি শেষমেশ হারলেও বল পজিশন ও পাসের খেলায় গার্দিওলাকে ভালোই টেক্কা দিয়েছিলেন তিনি। সেখান থেকে দু হাজার একুশ সালে যোগ দেন স্কটিশ ক্লাব সেল্টিকে। দুই হাজার তেইশ সালে সেই সেল্টিককে লিগ সহ ডোমেস্টিক ট্রেবল জিতিয়ে যোগ দেন ইংলিশ ক্লাব Tottenham এ। তবে Tottenham এ প্রথম মৌসুমটা ভালো কাটেনি পোস্তেকোগলুর, জেতেননি কোনো শিরোপাই। কিন্তু এরপরও আশা ছাড়েননি তিনি। গত বছর সেপ্টেম্বরে এক প্রকার ঘোষণা দিয়ে বলে ফেলেন, I always win things in my second year, অর্থাৎ কোনো ক্লাবে যোগ দিয়ে প্রথম মৌসুমে কিছু না জিতলে দ্বিতীয় মৌসুমে গিয়ে ঠিকই কোনো না কোনো শিরোপা জেতেন এই গ্রিক কোচ। সেটি আবারও একবার সত্য প্রমাণিত হল। ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়ে Europa League জিতল পোস্তেকোগলুর Tottenham. দুই হাজার পঁচিশের আগে সবশেষ উনিশশো চুরাশি সালে UEFA Cup বা Europa League জেতে Tottenham. এরপর প্রায় একচল্লিশ বছরের অপেক্ষা। তার মধ্যে শুধু একবার ঘরোয়া লিগ কাপ ছাড়া প্রিমিয়ার লিগ কিংবা European trophy ছুঁয়ে দেখতে পারেনি Tottenham. সেই শিরোপা খরা এবার ঘুচল পোস্তেকোগলুর হাত ধরে। ইউরোপা লিগে অপরাজিত থাকা ম্যান ইউনাইটেডকে এক শূন্য গোলে হারিয়ে ইউরোপিয়ান ট্রফিতে চুমু খাওয়ার স্বাদ নিল Tottenham এর খেলোয়াড়রা। বলা যায় দলটির হয়ে দ্বিতীয় মৌসুমে এই শিরোপা জিতে নিজের বলা কথাই রেখেছেন উনষাট বছর বয়সী Ange Postecoglou.